المرسلين وعلى آله وأصحابه أجمعين। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। এই কোরআন আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন আমাদেরকে জান্নাতবাসী করতে। আল্লাহ তাআলার বান্দারা যাতে এ কোরআন অনুসরণ করে জান্নাতবাসী হতে পারে, সেজন্য আল্লাহ তাআলা সব কথা কোরআন কারিমে বলে দিয়েছেন। কোরআন অনুসরণ করলে আল্লাহ তাআলা দয়াশীল হন, আল্লাহ তাআলা অনুগ্রহ বর্ষণ করেন। কোরআন অনুসরণ না করলে ক্ষতি কি তাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন, অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হাশরের ময়দান আদালতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের বিরুদ্ধে অভিযোগ করবেন, যারা কোরআন অনুসরণ জীবনে করার জন্য প্রস্তুত নয় তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। সেই অভিযোগের কথা আল্লাহ তাআলা বলতেছেন, অকাল রাসূল ইয়া রব্বি, রাসূল বলবেন হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার কওম কোরআনকে প্রত্যাখ্যান করেছে। আমার আমার কওমের ভিতরে এই আমার যে এই উম্মত আপনার বান্দারা, এরা কোরআনকে প্রত্যাখ্যান করেছে। অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহর আদালতে অভিযোগ করেন তাহলে পার পাওয়ার কোনো সুযোগ আছে কি বলেন? সেই আদালত বলবেই সেখানে অভিযোগ আনা হবে। এখন এই কোরআনের কথা বলতে গিয়ে হয়তোবা কারো কারো পূর্বের থেকে যে সকল চিন্তা লালন করে আসছেন, হয়তোবা কখনো কখনো তাদের মনের ভিতরে কষ্ট লাগতেও পারে। এই গতকালকে এই যে আমার ভাই জাহাঙ্গীর শিকদার, তিনি একটা প্রশ্ন করেছিলেন, প্রশ্নের জবাব দিয়ে কোরআনুল কারীম থেকে কিছু কথা বলছি। এইটা বাইরে সার্কুলার হয়েছে ভিন্নভাবে, ফলে বাইরে অনেক কথা হয়েছে এই নিয়ে। তো প্রশ্ন তো এই এই কোরআনের এই যে আনুষ্ঠানিকতা, এইটা উদ্বুদ্ধ করেছেন এই জাহাঙ্গীর শিকদার। আমাকে এই শুরু করার আগে বারবার বলছেন, এই একটু কোরআন সকালবেলা একটু কোরআন তেলাওয়াত করলে হয় না, সকলকে নিয়ে বারবার বলছেন। আর প্রশ্ন তো তিনিই করেন যিনি সত্যের সন্ধান করেন, তাই না? এটা প্রশ্ন করাটা কিন্তু খারাপ নয়, বরং কোনো বিষয় বুঝে না আসলে প্রশ্ন করে বুঝে নিতে হয়। যিনি আলোচনা করেন তিনি কিছুটা হইলেও জ্ঞান রাখেন বলে আলোচনা করেন। আমরা সূরা ইয়াসিনের শেষ রুকু আটষট্টি আয়াত থেকে আজকে এই শেষ পর্যন্ত আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আল্লাহ পাক বলেন, যাকে আমি দীর্ঘ জীবন দান করি তাকেই আমি সৃষ্টিগত দিক থেকে তার প্রাথমিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই, তারা কি কিছুই বুঝতে পারে না? আফালা ইয়াকিলুন, তাদেরকে আকল নাই, কিছু বোঝে না, চিন্তা ভাবনা করে না। এখানে আল্লাহ যে কথা বলছেন, আমরা যদি ব্যাখ্যায় যাই, আর ব্যাখ্যা করার জন্য এক নম্বর হলো কোরআন। কোরআনের ব্যাখ্যা করার জন্য, তাফসির করার জন্য, এই যে তাফসির বলা হয়, তাফসির মানে হলো ব্যাখ্যা। তো সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন, ও আহসানা তাফসীরা, ও আহসানা তাফসীরা, কোরআনই হলো উত্তম তাফসীর। এক কোরআনের আয়াত বুঝতে গিয়ে আরও অসংখ্য আয়াত যদি সমাবেশ ঘটে তাহলে উত্তম ব্যাখ্যা হয়। এখানে আল্লাহ তাআলা যে কথা বললেন যে আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকেই আমি সৃষ্টিগত দিক থেকে তার প্রাথমিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। এ কথার দ্বারা আমরা কি বুঝলাম? যে আল্লাহ তাআলা যেমন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সূরা তিন এর ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে অতি উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি, আর সেই মানুষই আবার হীনতাগ্রস্ত দিকের মধ্যে হইতে একেবারে হীনতমে পরিণত হয়। এর ব্যাখ্যাটা হলো যে মানুষের স্বভাবগত দিক দিয়েও একেবারে নিচে নামতে পারে, আর চেহারা স্বাস্থ্যগত দিক দিয়েও একেবারে নিচে নামতে পারে। আল্লাহ তাআলা কোরআন কারীম অন্যত্র বলছেন এভাবে যে আল্লাহ খালাকাকুম সুম্মা ইয়াতাওয়াফাকুম ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর লিকাইলা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ। আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের মৃত্যু ঘটান, তোমাদের মধ্যে কাউকে কাউকে এমন বয়সের দ্বার প্রান্তে পৌঁছান যে সব কিছু জানার পর অজানা হয়ে যায়, অর্থাৎ বার্ধক্য অবস্থাটা একটু চিন্তা করে আপনি দেখেছি। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন যে আল্লাহ খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশাউ। সূরা আর রুম চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ খালাকাকুম মিন দুফিন, আল্লাহ তাআলা তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন, দুর্বল থেকে তোমাদেরকে সবলতা দান করেছেন। এবার সবলতা থেকে আবার এমন দুর্বলতা, এমন বার্ধক্যে পৌঁছান যে একেবারে সে জড়সড় হয়ে যায়। গতকালকে এই যে হামিদ ড্রাইভারকে দেখি, এই যে মমতাজের দোকানের সামনে অনেকক্ষণ বসা ছিল, আপনারা অনেকে দেখছেন। সন্ধ্যার আগে আগে কিছু খাবার খাচ্ছে বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে খাচ্ছে, তা এক গাল উঠায় আবার তার থেকে পড়ে যাচ্ছে। ব্যাখ্যা তো বাস্তবতা যদি একটু উপলব্ধি করি, সে লোকটা যখন যৌবনকাল ছিল সবল অবস্থা ছিল, এখন অসুস্থ হয়ে বার্ধক্য এমন অবস্থা, শিশু অবস্থার মতন। শিশুরা ডান হাত থেকে খাচ্ছে না বাম হাত থেকে খাচ্ছে ওরা বোঝে না, খাবার হাত থেকে উঠাইলে পরে পড়ে যায়, খাওয়াইয়া দিতে হয়, হাঁটতে পারে না, ধরে হাঁটাইতে হয়।
উড়ে যায়।
আল্লাহ তাআলা সেই বলছেন যে তোমাদের আল্লাহ তাকে যাকে দীর্ঘ জীবন দান করেছেন,
আল্লাহ
যাকে আল্লাহ তাআলা দীর্ঘ জীবন দান করেছেন তাকেই আল্লাহ বলছেন যে আমি আমার সৃষ্টিগত দিক থেকে তার প্রাথমিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই।
বাচ্চাদের মতো।
কত বাস্তবতা। হয়তো আমরা ভাবছি আমরা তো সবল আছি, আমরা ওইরকম হব না। আমরা যদি আমাদের বাপ দাদা কিংবা চাচা কিংবা প্রতিবেশীদের একটু খেয়াল করি যে বার্ধক্য উপনীত হওয়ার পর মানুষরা কত দুর্বল হয়ে পড়ে। আপনার মনে হয় লক্ষ্য করছেন, নয় বছরের রাজা দশ বছরের সাজা, এরকম ছিল না আমাদের দেশে?
হ্যাঁ।
এই লোকটার মৃত্যুর আগে অসুস্থ অবস্থাটা এটা ভিডিও করে দেখাইছিল, একেবারে মনে হয় যেন রাস্তার ফকির মতন অবস্থা। এরপরে আরেকজন মন্ত্রী ছিলেন, কথায় কথায় রাবিশ বলতেন, জানেন না?
হুম।
হ্যাঁ, যিনি বলছিলেন চার হাজার টাকা, চার হাজার কোটি টাকা কিছু না, তারও মৃত্যুর আগের অসুস্থতার অবস্থাটা এটা ভিডিও দেখাইছিল যে দেশের ভিআইপি ভিআইপি পার্সন যাদের মানে ভয়ে মানে থরকম্প ছিল প্রশাসন লোকজন, তো তাদের অবস্থাটা লুঙ্গি পরা অবস্থা খুলে পড়ে যাচ্ছে, হাঁটতে পারছে না, দুইজনে দুই পাশে ধরেছে, তারপর হাত পা একদিকে হাত, এরকম অবস্থা।
চার হাজার কোটি।
তো কত বাস্তবতা রয়েছে, কত বাস্তবতা একটু চিন্তা করি। আমরা হয়তো মনে করছি যে আমরা সবল আছি, আমরা এরকম এরকম হয়তো হবে না। আল্লাহ তাআলা কখন কি কোন অবস্থায় ফেলেন এ বলার কিছু নাই। আল্লাহ তাআলা বলছেন আমি যাকে দীর্ঘ জীবন দান করি, দীর্ঘ জীবন দান করি তাকেই আমি সৃষ্টিগত দিক থেকে আর তার প্রাথমিক অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। প্রাথমিক অবস্থা শিশু অবস্থা, একটু যদি আমরা চিন্তা করি। আর আল্লাহ তাআলা বলছেন যে আফালা ইয়াকিলুন, তারা কি কিছুই বুঝতে পারে না যে এই অবস্থাটা কে করেন, পিছনে একজন পরিচালক আছেন।
হুম, অবশ্যই।
এই কথার ব্যাখ্যা করতে গেলে দুই এক ঘন্টা সময় ব্যাখ্যা করা যায় কোরআন কারিম দিয়ে।
ওমা ওমা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। জেনে রেখো, আমি এ রসুলকে কাব্য রচনা শিখাইনি এবং এটা তার নবী মর্যাদার পক্ষে শোভনীয় নয়। তার আনিত গ্রন্থ একটি উপদেশ ও সুস্পষ্ট কোরআন ছাড়া আর কিছুই নয়। সমকালীন লোকেরা, মানে এই কথা আমরা কি বুঝলাম, সমকালীন লোকেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআনের বক্তব্যকে তারা তো কবিতা, তো কবি, আল্লাহ তাআলা তার জবাব দিয়েছেন যে আমি তাকে কবিতা শিখাই নাই যে তিনি কবি হিসেবে উপাধি পাবেন, এই কবিতা যেমন শিখাই নাই, তখন নবী মর্যাদায় কবি হওয়াটা এটা শোভনীয় নয়। কবিরা অনেক ভাবের জগতে অনেক কথা বলে। ওই যে আমাদের জাত, ওই যে বিশ্বকবি, জাতীয় কবি, যাদের পরিচয়টা আছে, যাদের কাব্য ক্লাসে পড়ানো হয়, ভাবের জগতে তারা, হ্যাঁ, যদি আমি আমি যদি আমার প্রেমিকাকে পেতাম তাহলে ওই যে রংধনুর রং দিয়ে তাকে আল আলতা বানিয়ে আলতা বানাতাম।
আলতা পড়াতাম, আলতা পড়াতাম।
আচ্ছা, রংধনুর রং এটা যেমন পাওয়া সম্ভব না, তারপরে চাঁদকে রুটির মতন দেখে, মানে এরকম কথা অনেক কথা আছে কবিতার ভিতরে। তো এটা নবী মর্যাদা শোভনীয় নয়। আল্লাহ তাআলা বলছেন যে আমার নবী কবিও নয়, কবি মর্যাদা এটা শোভনীয় নয়। কবিরা ভাবের জগতে অনেক কথা বলে যেটা অসামঞ্জস্যপূর্ণ, অসঙ্গতিপূর্ণ। এরপর আল্লাহ বলছেন সত্তর, লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন, যাতে করে সে তার দ্বারা যে অন্তর জীবিত তাকে জাহান্নামের ব্যাপারে সতর্ক করে দিতে পারে এবং যার দ্বারা কাফেরদের উপর শাস্তির ঘোষণাও সাব্যস্ত হয়ে যেতে পারে। এটা এই এটা এমন কোরআন, সুস্পষ্ট কোরআন ছাড়া আর কিছু না। আল্লাহ তাআলা বলছেন, এবার বলছেন যে এই কোরআন দ্বারা যাদের অন্তর জীবিত, মানে জীবিত অন্তর বলতে যা অন্তর্চক্ষু খোলা আছে, এই চক্ষু তো দুই রকম, একটা হলো বাহ্যিক চক্ষু, এর দ্বারা বাহ্যিক কিছু দেখা যায়, আর অন্তর্চক্ষু, অন্তর্দৃষ্টি, এটা আল্লাহ তাআলা কোরআন কারিমে তাও বলছেন। এই বিস্তারিত ব্যাখ্যা করতে গেলে অনেক সময়, সেজন্য যে যার জীবন্ত অন্তর রয়েছে জাহান্নাম ব্যাপারে সতর্ক করে দিতে পারে তাকে, আর যে মানে শয়তান যাকে মুরিদ বানিয়ে রেখেছে, যা বুঝেছি তো বুঝেছি, এতে জাহান্নামে যেতে হয় যাব, এরকম যারা সিদ্ধান্ত নিয়ে আসে, এলো মরা অন্তর, কখনো ফিরবে না, কখনো ফিরবে না। সেজন্য আল্লাহ তাআলা বলছেন তুমি তো সেই খোলা অন্তর যাদের আছে জাহান্নাম ব্যাপারে সতর্ক করো, যাতে সতর্ক করতে পারো। কাফেরদের উপর যে শাস্তি ঘোষণা নির্ধারিত হয়ে আছে, এই ঘোষণাটা তুমি দিয়ে রাখো। তারপর যারা কাফের শ্রেণী তারা যেন হাসরের ময়দানে অভিযোগ করতে না পারে যে আমাকে এই কথা জানানো হয় না, বলা হয় নাই। এখন যারা কোরআনের প্রচারক তাদের কাজ হলো এই কথাগুলো মানুষকে জানাই দেওয়া। যারা জোর করে কোনো কিছু করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে জবরদস্ত নেই, জোর জবরদস্তি নেই।
বাড়াবাড়ি
কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আয়াতুল কুরসির পরের আয়াত, যে হক এবং বাতিল, সত্য মিথ্যা, ভালো মন্দ পার্থক্য করে দেখানোর পর যে হককে গ্রহণ করবে, তাগুতকে অমান্য করবে, সেই মূলত মজবুত ইমানের উপর থাকবে। আর যে এটা গ্রহণ করবে না সে দোদুল্যমান অবস্থা, তার জন্য মহা বিপদ সামনে অপেক্ষমান। আর যারা কোরআনের প্রচারক তারা যদি এই কথা সত্য কথাগুলো যদি গোপন করেন, তাদের জন্য শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে হাসরের ময়দানে ঘৃণায় তাদের সাথে কথাই বলবেন না। যারা দায়িত্বশীল, যারা কোরআনের জ্ঞান আল্লাহ তাআলা যাদেরকে দিয়েছেন, তারা যদি কথাগুলো না বলে, তো সূরা বাকারা একাধিক জায়গায় আল্লাহ তাআলা বাকারা বলছেন যে যারা সত্যকে গোপন করে তারা যেন আগুন দ্বারা নিজেদের পেট পূর্ণ করে। হ্যাঁ, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র করবেন না, তাদের সাথে কথাই বলবেন না। লানত তাদের উপরে লানত, ফেরেশতাদের উপরে লানত, সকল মোমেনদের পক্ষ থেকে তাদের উপরে লানত। হক কথাগুলো হক কথাগুলো বলতেই হবে।
কেন তারা প্রকাশ প্রসার করে নাই, জানায় নাই কেন?
তো যা হোক, আমরা এই কোরআনের মেসেজগুলো জানবার চেষ্টা করি। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। এরা কি লক্ষ্য করে নাই যে আমার নিজের হাত দিয়ে বানানো সৃষ্টির মাঝে আমি তাদের বহুবিধ কল্যাণের জন্য পশু পয়দা করেছি, আর এখন তারা নিজেরাই এগুলোর মালিক হয়ে বসেছে। নিজের হাত, আল্লাহ তাআলা বলছেন আমার নিজের হাত, আইদিনা, আইদিন শব্দটা হলো হাত, আইদিনা মানে আমার হাত। তো আমরা এই ধারণা করব না যে আমাদের মতো এরকম হাত মনে হয়। আল্লাহ তাআলার হাত শক্তির হাত হতে পারে, শক্তির হাত আছে না? অমুকের হাত খুব লম্বা, অমুকের হাত ভালো না, অমুকের হাত খুব পটু, এরকম কথা আছে না, বাগদান আছে না? তা আল্লাহ তাআলার এই যে হাতের কথা বলছেন, এটা শক্তির হাত না কোন হাত সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা ধারণা করবো না যে আমাদের মতো এইরকম মনে হাত দিয়ে করে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কোনো কিছু করতে চাইলে এই সূরা শেষেই বলা হয়েছে কুন ফায়াকুন, আল্লাহ তাআলা বলেন হও আর হয়ে যায়।
তো আল্লাহ তাআলা বলছেন যে আমার নিজের হাত দিয়ে বানানো সৃষ্টির মাঝে আমি তাদের বহুবিধ কল্যাণের জন্যে পশু পয়দা করেছি। এই যে পশু পয়দা করেছেন আল্লাহ, এর দ্বারা মানুষ বহুবিধ উপকৃত হয়। সে কথা আল্লাহ তাআলা পরে এতে বলছেন, অজাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। আমি এগুলাকে তাদের বশীভূত করে দিয়েছি, এর কিছু হচ্ছে তাদের বাহন, আর কিছু এমন যার গোশত থেকে তারা নিজেদের খাদ্য গ্রহণ করে। ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিবু আফালা ইয়াশকুরুন। তার মধ্যে তাদের জন্য আরও উপকারিতা রয়েছে, রয়েছে পানীয় বস্তু, তবু কি তারা তার শুকর আদায় করবে না? পানীয় বস্তু মানে দুধ। আল্লাহ তাআলা সংক্ষেপে বুঝেন, লাবানুন শব্দের অর্থ হলো দুধ, যা কোরআনে বিভিন্ন জায়গায় আছে। এখানে পানীয় বস্তুর দ্বারা ওই দুধ বোঝানো হয়েছে যে পশুতে যেমন বহুবিধ কল্যাণ বহু কিছু আছে, এরপর আমরা যে খাঁটি দুধ, ওই যে বিভিন্ন এলাকা থাকে, বিভিন্ন জায়গায় লেখা থাকে, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। এখন খাঁটি গরুর পানি মেশানো দুধ না, এটা একটা প্রশ্নের বিষয়। হ্যাঁ, এখন একজন দুধ ব্যবসায়ী বলছে না খোদার কসম দুধে পানি মিশিয়ে না, মানে এর দেখা গেল যে ও ওই বেরোয় টিউবওয়েল থেকে পানি আগে আগে পাত্রে নিয়ে সেই পাত্রের ভিতরে দুধ, তা পানির ভিতরে দুধ মিশাচ্ছে কিন্তু দুধের ভিতরে পানি মিশাচ্ছে না, এরকম ব্যাখ্যা দেয়। তা এটা লাভজনক। এক এক সের দুধের দাম সত্তর আশি টাকা, কখনো কোথাও কোথাও একশো টাকা। এই যদি দশ সের দুধের ভিতরে আর এক সময় অঙ্ক কষা ছিল, এক এক এত এক কেজি দুধের দাম এত, আর এর সাথে এতটুকু পানি মিক্স করে এত দামে বিক্রি করলে কত লাভ হবে? তাইলে দুধে পানি মিশানো ওখানে শেখানো হয়, সুদের এত মানে সুদের অঙ্ক শেখানো হয় যে মানে বহুবিধ সমস্যা আছে, বিভিন্ন পদে পদে সমস্যা আছে। যা হোক, এখানে যে কথা বলা হয়েছে যে আমি পশু পশু সৃষ্টি করেছি, আর এই পশুর ভিতরে যে উপকারিতাগুলো তার ভিতরে একটি অন্যতম উপকারিতা হলো দুধ। দুধ এমন এক সুপ্রিয় পানীয় খাদ্য যা মানুষ গ্রহণ করলে যদি অন্য কিছু আহার নাও করে তাহলে তার হ্যাঁ খাদ্যের যে খাদ্য যে উপাদানের দরকার, যে শক্তি যোগাবে, তা সব উপাদান দুধের ভিতরে আছে। পানির পানির প্রয়োজনও পূরণ হতে পারে, এই শক্তি আল্লাহ তাআলা রেখেছেন। অথচ আল্লাহ তাআলা কোরআন কারিমে সূরা নাহাল নামে একটি সূরা আছে, যে শাব্দিক অর্থ হলো মৌমাছি। এর ভিতরে আল্লাহ তাআলা মৌমাছির কথা উল্লেখ করে আল্লাহ তাআলা দুধের কথা বলছেন যে গোবর এবং গোবর এবং দুধ কাছাকাছি, কিন্তু গোবরের মিশ্রণ তার ভিতরে ঘটে না।
ওই কত খাবার খাচ্ছে এই গাভীতে, তার থেকে দুধ দিচ্ছে, সুপ্রিয় দুধ, শক্তি সব যোগায়। আল্লাহ তাআলা এই ব্যাখ্যাপূর্ণ অনেক কথা কোরআনুল কারীমে অন্যান্য জায়গায় বলছেন। এরপরে ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতান লাআল্লাহুম ইউনসারুন, তারা আল্লাহ তাআলার বদলে অন্যদের মাবুদ বানায়, তাও এই আশা যে তাদের সাহায্য করা হবে। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদেরকে মাবুদ বানায়, তাই আশা থাকে যে এরা সাহায্য করবে, আমাকে বড় কিছু দেবে। এই অন্যদের বলতে এখানে শুধু আমরা মূর্তি বুঝি, কিন্তু শুধু মূর্তিই নাই নয়। এক শ্রেণীর লোক আছে দেবতা বানাইছে মূর্তি, এই নিয়ে করে ফুর্তি। কিন্তু আল্লাহ তাআলা এখানে যে কথা বলছেন যে মানুষের মানুষকেও উপাস্যরূপে গ্রহণ করে, মানুষের মতবাদকে গ্রহণ করে, এটাও কুফরি মতবাদ, এটাও শিরকের অন্তর্ভুক্ত। অত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহা, এই আলিহার ব্যাখ্যা আপনারা দেখবেন যে আলিহার ব্যাখ্যা একটা সহজ বিষয় বুঝি। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিচ্ছিল, তখন ফেরাউন বলল যে আমি ছাড়া আর কোনো ইলাহ আছে বলে আমার তো জানা নেই। তো সে ইলাহ নিজেকে ঘোষণা দিয়েছিল, নিজেকে কিন্তু আল্লাহ বলে ঘোষণা দেয় নাই, কোনো পাগলও আল্লাহ বলে ঘোষণা দেয় নাই, ইলাহের দাবি করেছে। তো মানুষরা ইলাহর দাবি করে বা ইলাহ মানুষকে মনে করে। আল্লাহ তাআলা বলছেন যে তারা আল্লাহ তাআলার বদলে অন্যদেরকে মাবুদ বানায়, তাও এই আশায় যে তাদের সাহায্য করা হবে, অর্থাৎ যাদেরকে মাবুদ বানানো হয়েছে তারা সাহায্য করবে বিভিন্ন দিক দিয়ে। যদি ক্ষমতায় যাওয়া যায় তাহলে ক্ষমতার একটা ভাগিদার করবে, নাহলে বড় কিছু চাকরি দেবে, নাহলে বড় কিছু কোনো টেন্ডার দিয়ে দেবে, যাতে করে মানে মোট কোটি কোটি টাকা আয় করতে পারে, এই আশায় সেখানে দৌড়ায়। আর ইসলামের বিরুদ্ধে সময় সুযোগ বোঝে বক্তব্য রাখে, ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা বলছেন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ওরা হলো দুর্বল, একটু ধাক্কা মারলেই ওরা মানে মোটামুটি বঙ্গোপসাগরেই পড়বে। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন, অথচ তারা তাদের কোনো রকম সাহায্য করার ক্ষমতাই রাখে না, বরং কিয়ামতের দিন তাদের সবাই দলবদ্ধভাবে জাহান্নামে এসে জড়ো হবে। যাদেরকে সাহায্যকারী বলে মনে করা হয়, আল্লাহ বলছেন তারা কোনো ক্ষমতাই রাখে না, সাহায্য করার কোনো ক্ষমতাই রাখে না। সুযোগ পাইলে নিজেদের পেট ভরতেই তো মানে মোটামুটি ব্যস্ত থাকে, আর সেরকম যদি তাড়া মারা যায় তাইলে দিল্লি যেয়ে পালায়। আছে না এরকম অবস্থাটা আছে না? এটা বুঝতে হবে, আল্লাহ তাআলার এই ভাষাগুলো বুঝে নিতে হবে যে তারা তো সাহায্য করার ক্ষমতাও রাখে না, নিজেরাই বিপদগ্রস্ত, বিপদে বিপদে পড়ে। এর বাস্তবতা অনেক রয়েছে। ফালা ইয়াহজুনকা কাওলুহুম ইন্না না'লামু ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। হে নবী, এদের এসব কথাবার্তা যেন তোমাকে উদ্বিগ্ন না করে। অবশ্যই আমি জানি যা কিছু এরা গোপন করে এবং যা কিছু এরা প্রকাশ করে। আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সমাজের লোকেদের নানাবিধ ষড়যন্ত্র নানাবিধ ষড়যন্ত্র এগুলো আল্লাহ তাআলা অভয় দিয়েছেন, হে নবী, তোমাকে যেন এই ষড়যন্ত্রকারীরা যেন তোমাকে উদ্বিগ্ন না করে, উৎকণ্ঠায় যেন না পড়ো, কারণ আমি তো পরিচালক, আমি তো আছি, ওরা কি করে। নাহনু আলামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। সূরা কাফের শেষ আয়াত আপনারা দেখে নেবেন। আল্লাহ বলেন নাহনু আলামু বিমা ইয়াকুলুনা, হে নবী আমি জানি এরা যা বলে। নাহনু আলামু বিমা ইয়াকুলুনা, সমাজের লোকেরা কি ষড়যন্ত্র করে, কোথায় যায়, কোথায় ওঠা বসা করে, কোথায় ষড়যন্ত্র করে, কোথায় মিটিং করে তোমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আমি জানি।
হ্যাঁ।
ওমা আনতা আলাইহিম বিজাব্বার, তোমার এর প্রতিবাদ করা লাগবে না, তাদের উপরে তুমি দল প্রয়োগকারী, বল প্রয়োগকারী তুমি নয়, তুমি তোমাকে দারোগা করা হয় নাই। ফাযাক্কির বিল কুরআনি, তুমি কোরআন দ্বারা উপদেশ দিতেই থাকো। মাইয়া খাফু ওয়াঈদ, যারা পরকালে ভয় করে, আমার শাস্তিকে ভয় করে, তাদেরকে তুমি কোরআন দ্বারা নসিহত করতে থাকো, আল্লাহ তাআলা বলছেন। তাহলে আল্লাহ তাআলা সব কথা কোরআনে বলে দিয়েছেন। আমরা একটু ব্যাখ্যাপূর্ণ অবস্থাটা বিস্তারিত তাফসীর আমরা দেখে নেব। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। এই মানুষগুলো কি দেখে না যে আমি তাদের একটি ক্ষুদ্র শুক্রকীট থেকে পয়দা করেছি, অথচ ক্ষুদ্র ক্ষুদ্র কীটের সে ক্ষুদ্র মানুষটি একদিন আমার সৃষ্টির ব্যাপারে খোলাখুলি বিতণ্ডাকারী হয়ে পড়ল।
হ্যাঁ,
আল্লাহ তাআলা একটু চিন্তার খোরাক জোগাতে বলছেন, মানুষ কি চিন্তা করে না, আমি তো তাকে এক এক হ্যাঁ শুক্রকীট থেকে আমি পয়দা করেছি, কত এক নাপাক পানির ভিতর থেকে হ্যাঁ কোটি কোটি শুক্রকীট থেকে একটি শুক্রকীট আমি নির্বাচন করি তার জন্য, আর তার থেকে সে পয়দা হয়েছে।
এক্ষুনি
এরপর সে ঝগড়াটা হয়ে গেছে, নিজে একটা বিরাট কিছু বনে গেছে। তো মানুষকে একটু চিন্তা ভাবনা করে না। وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم। সে আমার সম্পর্কে নানা কথা রচনা করতে শুরু করে শুরু করলো এবং সে লোকটি তার নিজ সৃষ্টিটাকেই ভুলে গেল।
ভুলে
সে বলল, কে মানুষের হাড়গুলোকে পুনরায় জীবিত করবে যখন তা পচে গলে যাবে?
বিতণ্ডাকারীরা বলে যে আমি আমি যা করতে যা বিরাট ক্ষমতা দেওয়ার, আমি মরে যাওয়ার পর আমাকে, আমি যদি মুক্তিযোদ্ধা হই তাহলে আমাকে গার্ড অফ অনার দিয়ে তারপর দেওয়া হবে, দাফন করা হবে, গার্ড অফ অনার দেওয়া হবে, সব বছর বছরে করা হবে। তা আমার এই হাড়গুলো একসময় পচে গেলে মাটির সাথে মিশে যাবে, কে আবার এগুলো জীবিত করবে, কে আবার আবার হিসাবের মাটি উঠাবে? আল্লাহ তাআলা এই বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন কোরআন কারীম অন্য জায়গায়, যে এমনকি এই ছোট ছোট যে এই আঙ্গুলের যে জোড়াগুলো আছে এও আল্লাহ তাআলা সংযোজন করবেন, একত্রিত করবেন। যে যে সমস্ত মানুষকে বাঘে খেয়ে ফেলছে, বাঘে খাওয়া মানুষ আছে না, বাঘে খেয়ে ফেলছে, চিহ্ন পাওয়া যায় নাই, দেহ এক জায়গা আর মাথা আর এক জায়গায়। এই যে ভারতে এক এক নেতাকে কয়েক মাস আগে, হ্যাঁ হ্যাঁ তার বন্ধুরা, হ্যাঁ তার তার বন্ধু যারা সেজেছিল, বন্ধুরা নিয়ে সেখানে মানে মোটামুটি এমন অবস্থা করেছে যা আপনারা জানেন যে তার দেহের মানে ধ্বংস অবশেষও খুঁজে পাওয়া যায়নি।
আনার আনার আনার
কিছু গোশ পাওয়া গেছে কিছু বিভিন্ন জায়গায় ফেলানো, এর পরীক্ষা করে দেখা হচ্ছে তার গোশ কিনা। পরিবারের পক্ষ, হ্যাঁ পরিবারের পক্ষ থেকে দাবি করছে অন্তত লাশটা অন্তত পক্ষে, হ্যাঁ।
ফ্ল্যাশ সাইজ করেছে, মানুষ তো বিরিয়ানি সাইজ করে, আর ওরা ফ্ল্যাশ সাইজ করে ফেলেছে।
তো এই লোক যদি মনে করে যে আমার আর খুঁজে পাওয়া যাবে না, আল্লাহ তাআলা বলছেন তোমার যে ভগ্ন অংশ, দেহের ধ্বংস অবশেষ যে ভগ্ন অংশ, তা আমি আল্লাহ একত্রিত করতে সক্ষম।
এই যে এই সেই আনার যে হচ্ছে গা মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইদের জানাজা পড়তে বাধা দিয়েছিল, আল্লাহ তার জানাজা কবলে রাখেনি।
হ্যাঁ হ্যাঁ মানুষ তো দেখে না, বাস্তবতা দেখে না।
এই সেই আনার, আল্লাহ মালিক বাস্তবতা, আল্লাহর বিচার কতটা ইয়ে আনার।
আল্লাহ তাআলা কিয়ামত সম্পর্কে বলছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা নুসাব্বিয়া বানানা, এই বালা কাদিরিনা আলা নুসাব্বিয়া বানানা, এই আঙ্গুলের ছোট ছোট জোড়াগুলো আল্লাহ তাআলা বলছেন যে সংযোজন আল্লাহ তাআলা করবেন, এটা করতে সক্ষম। এরপরে قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم। হে নবী তুমি বলো, হ্যাঁ তাতে প্রাণ সঞ্চার তিনিই করবেন যিনি প্রথমবার এতে জীবন দিয়েছিলেন, তিনি সমস্ত কিছুর সৃষ্টি কৌশল সম্পর্কে সম্যক অবগত রয়েছেন। الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون, যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপাদন করেছেন এবং তা দ্বারাই তোমরা আজ আগুন জ্বালাচ্ছ। এ কথারও বহুত ব্যাখ্যা আছে। আগুন ছাড়া জীবন চলেই না আমাদের, কে বলেন? আমাদের আগুন ছাড়া চলে না।
আর এই যে আগুনের উপাদানের কথা আল্লাহ তাআলা বলছেন, একটু চিন্তা করলে আমরা পেয়ে যাব। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। যিনি নিজের ক্ষমতা বলে আকাশমণ্ডল ও জমিন সৃষ্টি করেছেন, তিনি কি পুনরায় তাদেরই মতো কিছু সৃষ্টি করতে সক্ষম নন? হ্যাঁ, নিশ্চয়ই তিনি মহাস্রষ্টা ও সর্বজ্ঞ। শেষ আয়াত। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। অবশ্যই তার কাজ যখন তিনি কিছু করতে চান তখন কেবল এতটুকু বলেন হও, অথবা সাথে সাথেই তা হয়ে যায়। আর পবিত্র ও মহান সে সত্তা আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ের উপর একক সার্বভৌম ক্ষমতা তার হাতে এবং তার কাছেই একদিন তোমাদের সবাইকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন থেকে আল্লাহ যেন সঠিক সঠিক পথ পথের সন্ধান দিয়ে আমরা যেন আল্লাহর প্রিয় ভাজন হতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।